আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আপনি দর্শক ঘরে বসেই আস্থা অ্যাপের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস এই সমস্ত তথ্য পরিবর্তন করতে পারবেন। আর বিশেষ করে যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনি যদি প্রবাসী ভার্চুয়াল অ্যাকাউন্ট বিদেশি নাম্বারে খুলে থাকেন, কারণ অনেক সময় আছে প্রবাসী নাম্বারে অ্যালার্টগুলো যায় না, টাকা ডিপোজিট হলে ওইটার SMSটা কিন্তু আপনারা পাচ্ছেন না। আপনি যদি সিম কার্ড রোমিং করে নেন, আপনি সেই নাম্বারটি অ্যাড করে নিতে পারবেন প্রবাসী বসেও কিন্তু। তো দর্শক চলুন বিস্তারিত আলোচনা করি ভিডিওর মধ্যে। প্রথমে আপনার যে আস্থা অ্যাপটি আছে সেটা লগ ইন করে নিতে হবে। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যে কোনো কোশ্চেন থাকলে ফেসবুক পেজে এই ভিডিওর নিচে আপনারা এই ভিডিও সম্পর্কে কোশ্চেন করে যাবেন। যাই হোক, হোম পেজে চলে আসলাম। নিচের দিকে দেখুন আস্থা সেবা নামে একটি অপশন পেয়ে যাবেন। এই অপশনের মাধ্যমে আপনাকে এই তথ্য পরিবর্তন করতে পারবেন। এটা এখানেও পাবেন, অথবা উপরে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন সার্ভিস নামে একটি অপশন আছে। আমরা প্রত্যেকটা অপশন কিন্তু দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি জানি আপনাদের সহজে আপনি বুঝতে পারেন। সার্ভিস অপশনে যখনই আপনি ক্লিক করবেন দর্শক, সার্ভিসে ক্লিক করার পর এই আস্থা সেবাটা কিন্তু এখানেও আছে, তাই আপনি হোম পেজ থেকে সরাসরি ওই অপশনে চলে যেতে পারবেন, অথবা এখান থেকেও সার্ভিস অপশনে ক্লিক করে নেক্সট অপশনে যাবেন, আপনার যেভাবে ভালো লাগে। আর বলে রাখছি, এখানে আপনি মোবাইল নাম্বার আপডেটের ক্ষেত্রে, যাই হোক একটা নতুন ইন্টারপেজ আসছে, এখানে আপনি অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার আপডেটের ক্ষেত্রে আপনার বর্তমান যে মোবাইল নাম্বারটি আছে সেটা চালু থাকতে হবে। কোনো কারণে আপনি যদি বাংলাদেশে থাকেন, ওই নাম্বার হারিয়ে যায় বা ওইটা ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রাঞ্চ থেকে পরিবর্তন করতে হবে। সেম যারা প্রবাসে আছেন, বর্তমান নাম্বারটি কিন্তু আপনার সচল থাকতে হবে। তো এখানে সিলেক্ট সার্ভিস রিকোয়েস্ট, এটার উপরে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পারতেছেন। আমরা আজকে শুধুমাত্র দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে ইমেল অ্যাড্রেস আপডেট আর একটা হচ্ছে মোবাইল নাম্বার। আগে মোবাইল নাম্বারটা দেখাচ্ছি, তাই মোবাইল নাম্বার আপডেট এই অপশনে আপনি ক্লিক করবেন। দ্বিতীয় ঘরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি অটোমেটিক দেখাবে। এরপরে লাস্টের ঘরে দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনার বর্তমান যে নতুন নাম্বারটি অ্যাড করতে যাচ্ছেন এই নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। এখানে আমি বলবো আপনার এনআইডি কার্ড দিয়ে যে নাম্বারটি কিনা এবং যেটার মধ্যে বিকাশ আছে ওই নাম্বারটি এখানে অ্যাড করবেন, তাহলে বিকাশ অ্যাপসের সাথে আপনার অ্যাকাউন্ট লিঙ্ক করে কিন্তু টাকা আনা নেওয়া করতে পারবেন। এই একটা কিন্তু সুযোগ সুবিধা আছে।
তো যাই হোক, আপনি আপনার নাম্বারটি দিয়ে নিচে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য চারটা অপশনে এই টিক চিহ্ন দিতে হবে। এটার উপরে ক্লিক করলে টিক চিহ্নগুলো হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই চারোটা ঘরে কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন এবং নিচ থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। করার পর বর্তমান যে নাম্বারটি আছে, এজন্যই বলেছে বর্তমান নাম্বারটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে নাম্বার পরিবর্তন করতে পারবেন না, আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। যারা বিদেশে আছেন, কোনো কারণে আপনার বিদেশি নাম্বারটি বন্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি ব্রাঞ্চের সাথে কথা বলে ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পরিবর্তন করে নিতে পারবেন যদি আপনার ব্রাঞ্চ আপনাকে হেল্প করে। যাই হোক, এখানে আমরা বর্তমান নাম্বারে যে ওটিপি এসেছে সেটা দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। এবার আমাদের যে নতুন নাম্বারটি আমরা অ্যাড করেছি সেই নাম্বারে দেখুন অলরেডি কিন্তু ওটিপি চলে আসছে, সেই ওটিপি দিয়ে দেবেন। দেওয়ার পর আবারও ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে। আর এটা কিন্তু সাথে সাথেই নাম্বার পরিবর্তন হয়ে যায়। হতে পারে এটা সম্পূর্ণ প্রসেস হইতে 1-2 ঘন্টা সময় লাগতে পারে সর্বোচ্চ। তো আমার ক্ষেত্রে সাথে সাথেই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সাকসেসফুলভাবে সাবমিট হয়েছে আপনার মোবাইল নাম্বার আপডেট করার জন্য। তো যাই হোক, এবার আমরা তো মোবাইল নাম্বার আপডেট করেছি, কোনো কারণে ধরুন আপনার ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, পূর্বের ইমেলটা ব্যবহার করবেন না, আপনি নতুন ইমেল খুলেছেন সেটা অ্যাড করবেন, আবারও সেম অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এবার সিলেক্ট সার্ভিস, এবার আপনার email update, email address update এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনার যে নতুন ইমেলটা আছে সেটা এখানে আপনি বসিয়ে দেবেন। অবশ্যই ইমেলটা কিন্তু ছোট অক্ষরে সবগুলো লিখবেন সুন্দর করে, যেন ভুল না হয়। আপনি যে এই সার্ভিসগুলো কিন্তু বাংলাদেশের অনেক ব্যাংকেই, দুই একটা ব্যাংকে আছে, কিন্তু এত সহজভাবে আমি দেখি নাই বাংলাদেশের অন্য ব্যাংকে আছে। এটা কিন্তু বিশেষ করে প্রবাসীদের জন্য বা সবার জন্য খুবই উপকারী হয়েছে যে বারবার ব্রাঞ্চে যাওয়া লাগতেছে না। এটাই কিন্তু বেস্ট আমি মনে করি একটা ভালো উন্নত মানের সার্ভিস দেওয়ার জন্য। যাই হোক, টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে আবারও ক্লিক করে দেব। এবার নিচ থেকে সাবমিট অপশানে ক্লিক করব। এবার আপনার যেই মোবাইল নাম্বারটি আছে অ্যাকাউন্টের সাথে, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর ওটিপি যে 6 সংখ্যার ওটিপি এখানে আপনি কিন্তু টাইপ করে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের ওটিপি চলে আসছে, আমরা সেটা বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। করার পর এবার আপনার যে নতুন ইমেল অ্যাড্রেসটা অ্যাড করেছেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু এবার একটি ওটিপি যাবে, সেটা আপনি বসিয়ে দিয়ে আবারও ভেরিফাই করার সাথে সাথেই কিন্তু ইমেলও কিন্তু আপডেট হয়ে যাবে। তো আপনারা তো দোনোটা একসাথে হইতে পারে কেউ করতে পারেন, অথবা কেউ মোবাইল নাম্বারটা করতে পারেন, কেউ আবার আছে শুধু ইমেল অ্যাড্রেস আপডেট করতে পারেন। যার যেভাবে সুবিধা আপনারা করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়েছে, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। তো দেখতে পারছেন দর্শক, আমাদের রিকোয়েস্ট সাবমিট হয়েছে ইমেলেরটাও।
এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইমেলটা কনফার্মভাবে বা আপনার মোবাইল নাম্বারটা কনফার্মভাবে আপডেট হয়েছে? এখানেও আপনি এই যে দেখুন নিচে ট্র্যাকিং স্ট্যাটাস, এখানে ক্লিক করলেও আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। তবে স্ট্যাটাস আপডেট হইতে 24 ঘন্টা সময় লাগে। তবে এটা ইমেল এবং মোবাইল নাম্বার এগুলো কিন্তু সাথে সাথেই আপডেট হয়ে যায়। আমার ক্ষেত্রে যেটা আমি দেখেছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তবে এই ট্র্যাকিং অবস্থায়ও আপনি যে কোনো রিকোয়েস্ট এই সেবাতে যদি আপনি করেন এখানে আপনি দেখতে পারবেন। দেখেন এখন কিন্তু ইন প্রসেস আছে, অথচ কিন্তু আমার এটা আপডেট হয়ে গেছে। এটা আপডেট হইতে অনেক সময় ওয়ার্কিং ডে লাগে, তাই এটা চেয়ে লাভ নাই। আপনি কিছুক্ষণ পরে যদি আবার অ্যাপসে ঢুকেন, ঢুকার পর হোম পেজে চলে আসবেন। তো আমরা অ্যাপসের হোম পেজে চলে আসলাম। আসার পর এই যে দেখুন উপরে দেখুন নামের নিচে ভিউ প্রোফাইল নামে একটা অপশন আছে, অথবা ঠিক থ্রি ডট আইকন থেকে ক্লিক করলেও আপনি প্রোফাইল নামে একটা অপশন পেয়ে যাবেন। যাই হোক, এখান থেকে আপনি ক্লিক করবেন। ভিউ প্রোফাইলে ক্লিক করার পর আপনার ইমেল এবং মোবাইল নাম্বারটা আপডেট হয়েছে কিনা নাকি পূর্বেরটা আছে এখান থেকেই আপনি দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমরা নতুন যে মোবাইল নাম্বার ইমেল দিয়েছি সেটাই দেখাচ্ছে, পুরানটা কিন্তু আমাদের ডিলিট হয়ে গিয়েছে। এখন থেকে আমাদের এই নতুন নাম্বারে কিন্তু তারা ওটিপি বা মেসেজ পাঠাবে। তো আশা করি দর্শক কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। আর দর্শক বিশেষ করে যারা প্রবাসে যাবেন বা অলরেডি আছেন, ব্যাংকিং এই যে ওটিপির জন্য আপনার সিম কার্ড চাইলে রোমিং চালু করতে পারেন। যদি এখনও রোমিং না করে থাকেন, আপনি যেই দেশেই থাকুন রোমিং চালু করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং রোমিং চালু করলে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন বিদেশে। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের যে সার্ভার আছে সেটা কিনলে আপনি বিকাশ এবং উপায় দোনোটাই কিন্তু বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। আর দর্শক যারা বর্তমানে নগদ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন, আপনার সিম কার্ড রোমিং চালু আছে, নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটাও আমাদের থেকে নিতে পারবেন। নগদের ভিপিএন দিয়ে আপনি ব্রিলিয়েন্ট, আইপি কলিং অ্যাপসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এগুলো দিয়ে বাংলাদেশের 40 পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এছাড়াও শনিডোতে আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।